আসসালামু আলাইকুম। চলে আসলাম আমাদের পেয়ারা বাগানে। এই যে এটা হচ্ছে আমাদের পেয়ারা বাগান, প্রায় দুই বিঘা জমিন। এই যে দেখতে পারতেছেন পিপি মারা হয়েছে। তো আসছি মূলত পিপি মারতে। তো এটা হচ্ছে আপনার প্রায় দুই বছর বয়সের পেয়ারা বাগান। পেয়ারা গাছের সাথে সাথী ফসল হিসাবে আপনার ফাঁকে ফাঁকে দুই লাইন করে আপনার জাল গাছ লাগানো হয়েছে। তো জাল গাছ প্রায় অনেক মারা গেছে, কিছু আছে, যাই আছে মূলত দাম বেশি, তার জন্য মোটামুটি ভালো বিক্রি করতে পারতেছি। তো পেয়ারা চাষটা হচ্ছে মূলত খুব শৌখিন একটা চাষ। এটা হচ্ছে আপনার বারো মাসই কম বেশি টুকটাক টাকা দিয়ে যায় কৃষকের। এটা হচ্ছে আপনার কাজটা হচ্ছে মূলত যে পেয়ারা যে সময় আপনার এক বছর বয়স বা দেড় বছর বয়স হয়ে যায়, এক বছর পরই আপনার পেয়ারা দেওয়া শুরু করে দেয়। দেড় বছর বয়স হলে মূলত টুকটাক বেচার মতো আর কি পেয়ারা হয়। এটার কাজ হচ্ছে আপনার যত আগা ছাঁটবেন, এই যে যত আগা ছাঁটবেন তত আপনার কুশি ছাড়বে, আর এই কুশি থেকে আপনার ফুল হয়। দেখাচ্ছি আপনাদের, এই যে যে আগা ছাড়লে আগার এই ডগার থেকে আপনার কুশি ছাড়ে, আর কুশির থেকে আপনার ফুল হয়। এজন্য কন্টিনিউয়াসলি আপনার আগা ছাঁটাই করে রাখতে হবে। আর পেয়ারা ধরলে প্রত্যেকটা পেয়ারাতে আপনার ছোট আকারের গুটি হলে এটা হচ্ছে আপনার কলি দিয়ে দিতে হবে, পিপি। এই যে এই যে দেখতে পাচ্ছেন পিপি দেওয়া হয়েছে। পিপিটা দিলে মূলত বিভিন্ন পোকামাকড় থেকে আক্রমণ থেকে পেয়ারাটাকে রক্ষা করে, যার কারণে আপনার পেয়ারাটা পচে না, পেয়ারাটা সুন্দর কালারিং হয়, মোটা হয়, সাদা হয়, দেখতে সুন্দর লাগে। আর যদি আপনি পেয়ারায় পিপি না মারেন তাহলে আল্লাহর রহমতে এই পেয়ারা আর ভালো থাকে না। ছোটো গুটি হইলে আপনার পেয়ারা দেখা যায় সুন্দর, বাট ভিতরে পোকা। আর যদি আপনি পেয়ারা পিপি মারেন, যত বড় পেয়ারা হোক না কেন আপনার নষ্ট পোকা পাবেন না, খুব কম। এই জন্য আপনার প্রত্যেকটা পেয়ারাতে আপনার পিপি মারতে হয়।
আর মূলত কাজ একটাই, আগা ছাঁটাই করতে হবে। আগা ছাঁটাই করলে হচ্ছে আপনার গুটি হয়, ফুল হয়, গুটি হয়। গুটি হওয়ার সাথে সাথে এই সাইজে হলে আপনার পিপি মারতে হবে। পেয়ারার বর্তমান বাজার দর, গতকালকে বাজার দর আপনার পঁয়তাল্লিশ টাকা, এক দুই টাকা দিকে দিক ওঠানামা করতে পারে কাঁচা জিনিস। তো বর্তমানে ভালো দাম। প্রায় দুই মাস আগে আপনার বাজার দর ছিল আপনার তিরিশ টাকা, বত্রিশ টাকা, আঠাশ টাকা এরকম। মানে প্রতিনিয়ত আপনার যে বাজার দর তার এক দুই টাকা ওঠানামা করতেই পারে কাঁচামাল জিনিস। তো পাশে আমাদের যে একটা বাগান আছে প্রায় দেড় বিঘা মতো, তো উনি আপনার তিরিশ টাকা আঠাশ টাকা যে যে সময় কেজি গেছে, প্রায় দেড় মাসে আপনার দুই লাখ বিশ হাজার টাকা আপনার পেয়ারা বিক্রি করছে। তো ওই পেয়ারাটা যদি আপনার বর্তমান যে দাম এ সময় পাইতো তাহলে আরও প্রায় দ্বিগুণ বেশি লাভ করতে পারতো। এজন্য যে পেয়ারা চাষ, চাষি যদি আপনার পেয়ারা চাষ করে মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবে। আর পেয়ারা চাষ যারা বিঘা দুই যার আছে তারা আসলে বিদেশ যাওয়া লাগে না। এসব পেয়ারা যদি আপনার দেখভাল যত্ন করে তাহলে আসলে ভালো টাকা ইনকাম করা যায়। যা মূলত আপনার এক বিঘা টুকটাক যদি এক বিঘাও চাষ করে তাহলে মোটামুটি তার সংসার সুন্দরভাবে চলে। যদি দুই বিঘা করে তাহলে আরও ভালো হয়। যে যে পেয়ারা বাগান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রায় দুই বিঘা জমির পেয়ারা। তা আমাদের যে পেয়ারা যে চারা, এটার বয়স প্রায় দুই বছর, হয়তো বা এক দুই মাস এদিক ওদিক হতে পারে। আর এই যে সাথী ফসল হিসাবে একটা গ্যান্ডারি যে আখ আছে, এটা এই যে বেশ কিছু হয়েছিল বড়, সেগুলো আসলে খেয়ে ফেলাইছি একটা দুইটা করে নিয়ে নিয়ে। এই যে বড় দেখান দুইটা আছে, দুইটা গ্যান্ডারি খাবো। কাল গত পরশু দিনও নিয়েছিলাম, তার দুইটা আছে। আর প্রত্যেকটা পেয়ারা বাগানে যে চারিপাশে যে জায়গাটা দেখতেছেন, যে চারিপাশে আপনার কলা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে, সুন্দর কলা। আর চারিপাশে কলা গাছ, কিছু আছে আপনার পেঁপে গাছ, অনেক সুন্দর পেঁপে, মোটামুটি যে খাওয়াটা হয়ে যায়। আর কলা তো অনেক আছে ভরপুর, খেয়েও আছে আপনার বিক্রি করতে পারবো। এটাই ইনশাল্লাহ। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।